সম সুজিত বোস, আমার খুবই প্রিয় গায়ক নচিকেতা, অদিতিকে আমি খুব ভালোবাসি। ওর কীর্তন, বিশেষ করে কীর্তন গানের নতুন করে প্রতিষ্ঠা করেছে। আগে আমরা কীর্তন গান শুনতাম, ভুলে যেতাম, কিন্তু এখন কীর্তন গান রেকগনাইজড এবং খুবই ভালো সুরে গায়, দারুণ, মানে বাংলায় বলে না ফাটাফাটি, excellent, super, many thanks for that. শোভনদা আছেন, রতিন ঘোষ আছেন, চন্দ্রিমা আছেন, নির্মল ঘোষ আছেন, তাপস আছে, কৃষ্ণা আছে, মুকেশ আছে, রণবীর কুমার আছে। এই অনেকগুলো আসেনি, এবার তার নামগুলো দেখতে পাচ্ছি। আরে বাবা আমি দেখছি তো। সুমন পোদ্দার, সুব্রত গঙ্গোপাধ্যায়, কুশল, আমাদের দক্ষিণেশ্বর কালী মন্দিরের হোতা এবং সঞ্চালক সতীনাথ দা সহ পল্লীবাসীবৃন্দ, আমার মা ভাই বোনেরা, প্রশাসনের সকলে, সংস্কৃতি এবং যারা এতক্ষণ ধরে সেজে গুজে, এটা খুব বড় কাজ, সাজতে টাইম লাগে, কন্টিনিউয়াস দাঁড়াতে হয়েছে, ভিজতে হয়েছে, কেউ বা সেজে গুজে দাঁড়িয়ে আহ্বান করছেন, আমাকে নয় সবাইকে, মা দুর্গাকে, কেউ বা পাখা নিয়ে হাতে, কেউ বা ঢোল নিয়ে, কেউ বা করতাল নিয়ে, কেউ বা নানা রকম নৃত্যের ভঙ্গিমায়, সঙ্গীতের ভঙ্গিমায়। আমি কারিগর থেকে শুরু করে সকল যারা তৈরি করেছেন, দেবী মূর্তি থেকে শুরু করে প্যান্ডেল থেকে শুরু করে সবকিছু, এবং যারা আজকের এই অনুষ্ঠানে এই স্বর্ণালী সন্ধ্যায় উপস্থিত হয়েছে, তাদের সকলকে আমার অন্তরের অনেক অনেক শুভনন্দন, আগাম পুজো শুভেচ্ছা জানিয়ে যাচ্ছি। আমার যেহেতু টাইমে হয় না, সেই জন্য আমি প্যান্ডেল উদ্বোধনটা আজকে, যেমন সুজিতের এখানে এসেছি, তার আগে আমি হাতিবাজার টালাপত্তায় গেছিলাম। কালকে থেকে অ্যাকচুয়াল আমি মাতৃ দেবীপক্ষে মাতৃমূর্তির উদ্বোধন করব, আপনার চণ্ডীপাঠ। এটা আমাদের সিস্টেম। এর মধ্যে নবরাত্রিও শুরু হয়ে গেছে, যারা নবরাত্রি করছেন তাদেরকেও আমার অনেক শুভেচ্ছা, কারণ তারাও 9টা দিন উপবাস করেন এবং এটাও তারা করেন। তারা ভালো থাকুন, সুস্থ থাকুন, প্রাণবন্ত থাকুন। বাংলার এটা কালচার।
এবং এই যে এলাকাটা দেখছেন, এটা কসমোপলিটন এরিয়া। কত কমিউনিটি, কত কাস্ট, কত ক্রিড, কত রিলিজিয়ন্স, এক একজনের এক একটা ভাষা। মেন থিম হচ্ছে ইউনিটি ইন ডাইভার্সিটি, বৈচিত্র্যের মধ্যে ঐক্য। এই একতা গড়ে আপনারা কিন্তু এই পুজোটা করেন, বা যে যেখানে থাকুন না কেন পুজোর সময় সকলে সব পুজোতে কিন্তু আপনারা মিলিত হন। এতে আমরাও খুশি হই, তার কারণ প্রত্যেকের একটা নিজস্ব ধর্ম আছে, নিজস্ব ভাষা আছে, নিজস্ব মত আছে, নিজস্ব পথ আছে, নিজস্ব চিন্তাধারা আছে, নিজস্ব দর্শন আছে। কিন্তু মনে রাখবেন, সবাই যখন সবকিছু ভুলে একটা জায়গায় এসে মিলিত হন, সমবেত হন, তখন কিন্তু সব পথগুলো একটা জায়গায় এসে মিলিত হয়। সেটা হচ্ছে একতার বন্ধনে আবদ্ধ হয়। এর নাম হচ্ছে একতা। এদেশ আমাদের বিধাতা। বৈচিত্র্যের মধ্যে ঐক্য, নানা ভাষা, নানা মত, নানা পরিধান, বিবিধের মাঝে দেখো মিলন মহান। এইটা স্বাধীনতারও গান, নবজাগরণেরও গান, দেশেরও গান, বাংলারও গান। আমরা কেউ মাকে মা বলি, কেউ মাদার বলে, কেউ আম্মা বলে। রামকৃষ্ণ পরমহংসদেব বলেছিলেন, কেউ জলকে জল বলে, কেউ ওয়াটার বলে, কেউ পানি বলে, তফাৎ তো এটুকুই। আমি এটুকু নিশ্চয়ই চাই, মাতৃভাষাকে আমি যখন আমার মাতৃভাষাকে সম্মান করব, অন্যরাও তাদের মাতৃভাষাকে সম্মান করুন, ভালোবাসুন, কোনো আপত্তি নেই। কিন্তু বাংলা ভাষায় কথা বললে তার উপর অত্যাচার করতে হবে, এটাই আমি একমত নই। আমার এখানে পরিযায়ী শ্রমিক বাইরে কাজ করে, কারণ তাদের নিয়ে যাওয়া হয়। They are talented, they are skilled. আবার 22 লক্ষ আমার বাইরে কাজ করে, কিন্তু সেরকম এখানেও কিন্তু মনে রাখবেন 1.5 কোটি, 1.5 crores they are working in Bengal. I am very happy. Of course they have the talent and skill, otherwise how they will work? তো প্রত্যেকটা মানুষেরই তার নিজস্বতা আছে। আমি মনে করি আমাদের দেশ আমাদের এটাই শিখিয়েছে। গান্ধীজি বলুন, নেতাজি বলুন, আম্বেদকারই বলুন, রবীন্দ্রনাথ ঠাকুরই বলুন, নজরুলই বলুন, লালবাগ পালই বলুন, বালা সাহেবই বলুন, রামকৃষ্ণই বলুন, স্বামী বিবেকানন্দ বলুন, প্যাটেল সাহেবই বলুন, আমাদের এটাই শিখিয়েছে যে আমাদের একসাথে বাঁচতে হবে। যেদিন আমরা ঐক্যবদ্ধ থাকবো না, দেশটা টুকরো টুকরো হয়ে যাবে। আমরা সেটা চাই না। আমরা চাই আমাদের দেশ ভালো থাকুক, ঐক্যবদ্ধ থাকুক, একসাথে থাকুক, সুন্দর থাকুক। নচি কিছু খাওয়া দাওয়া করে না, গানটা তো করলো, ভালো গানই করেছে। নচি সম্বন্ধে আমি দুটো কথা আপনাদের বলি, ও যেহেতু আমার কথাটা বলে দিল গাড়িতে। একবারে শুভা প্রসন্নতার বাড়িতে গেছে, শুভা প্রসন্নতার বাড়িতে একটা পুরনো পিয়ানো আছে, নচি বাজাচ্ছিল, আমারও পড়ানো যাহা চায়, বাজাতে বাজাতে মাঝেরটা ভুলে গেছে। এবার ওখানে মাঝেরটা বাজিয়ে দিলাম, ঠিক কিনা বলো? আর একবার হয়েছে দার্জিলিংয়ে, তখন ফিল্ম ফেস্টিভ্যাল খুব সামনে, আর ও আর টাইম পেয়ে উঠছিল না গানটা গাইবার। ওকে আমি রাস্তায় পাহাড়েই ধরলাম, হাঁটতে হাঁটতে রাত 9টার সময় অন্ধকারে ধরে বললাম, এই বাজাও, এইখানে গান তৈরি করো, দাঁড়িয়ে দাঁড়িয়ে, আর টাইম নেই। সঙ্গে সঙ্গে গানটা তৈরি করলো। এটাও কোয়ালিটি, জীবনমুখী গান। সত্যি সত্যি সুমনদা শুরু করেছিলেন, বা নচিকেতা এটাকে প্রাণ দিয়েছিল। এবং ওর অনেকগুলো গান আছে, আমার সবচেয়ে ফেভারিট হচ্ছে বৃদ্ধাশ্রম গানটা, এবং সকলেরই শোনা উচিত ভালো গান। এটাতে ওর স্পেশালিটি আছে, সবাইকে নিয়ে করেছে। আর কখনো কখনো অনেক গালিগালাজ, মানে গানের মধ্যে, গানের কথার মধ্যে অপ্রিয় সত্য কথাগুলো বলেছে। কখনো কখনো অপ্রিয় সত্য কথা বললে যদি টনক নড়ে, নজর কাড়ে এবং সেটা শিক্ষামূলক হিসেবে গ্রহণ করা যায়, তাতে কিন্তু অনেক কাজই হয়। যেমন ধরুন এবার পুজোয়, আগে পুজোয় অনুরোধের আসর হতো, সবাই সব আর্টিস্টরা পুজোতে একটা করে ক্যাসেট বের করতেন, সিডি, মানে আগে রেকর্ড বলা হতো। সেই গানগুলো শোনার সময় শোনার জন্য আমরা ছোট্টবেলা থেকে বসে থাকতাম আর মুখস্থ করতাম। এখন সেই সুযোগ নেই, থিম অনুযায়ী কাউকে না কাউকে দিয়ে গাইয়ে নেওয়া হয়। কিন্তু আমি প্রায় দীর্ঘ 25 বছর ধরে, 25 হবে না, সরি, আমি মেবি 10 11 10 11 থেকে অরূপ আমাকে ফার্স্ট ধরে ওর ক্লাব থেকে, যে আমাকে একটা থিম করে দিতে হবে মায়ের ওপরে। তখন থেকে আমি পুজোর থিম গানগুলো ওদের করে দিই। তার মধ্যে মাগো তুমি সার্বজনীন এই গানটাও যেমন আছে, তেমনি এই পৃথিবী একটাই দেশ এই গানও আছে। জয় মা দুর্গা, জয় মা দুর্গা, জয় মা দুর্গার জয়, জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলার জয়, এরকম অনেক গানই আছে।
এবারেও আমার প্রায় সম্ভবত 17টা গান বেরোবে আগামীকাল মহালয়ের দিন। তার মধ্যে নচিকেতাও একটা গেয়েছে। আইডিয়াটা হচ্ছে, অনেকে বলে তুই কটায় ঘুম থেকে উঠিস রে? আরে যে রাত 10টায় ঘুমায় সে তো 4টে উঠবে। আবার অনেকে যদি নাইট ডিউটি করে আর রাত্রি 4টে পর্যন্ত জাগে, তার তো সে সকাল 10টা 11টায় উঠবে, এতে অসুবিধে কি আছে? It depends on timing, work pattern.